Hello guys, good morning. আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই যে দেখো সকালবেলায় ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আমি এসেছি বাপের বাড়ি, নিশ্চয়ই বুঝতে পারছো, জানি না, আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই যে আমার প্রাণনাথ সকালবেলা ঘুম থেকে উঠে বসে বসে ফোন ঘাঁটছে। আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু ব্রাশ করা হয়নি। আর আগের দিনে বেরিয়েছিলাম, তাই জন্য মুখের অবস্থা এরকম, মুখে এখনও জলও দিইনি। আর এখন ঘড়িতে বাজে 9:30, 9:30 বেজে গেছে। তো যাই হোক, আশা করছি তোমাদের মর্নিংটা খুব ভালোভাবে কেটেছে আর সারাটা দিন ভালোভাবে কাটবে। আর সকাল সকাল টিফিন কি হবে, বাবা গেছে বাজারে, ওই জন্য সকালবেলা একটু টিফিনের তরকারি বসিয়েছি। আর কি বসাবো বুঝতে পারছিলাম না, সবার পেটের অবস্থা খুবই খারাপ, তাই জন্য এই যে দেখো সকালবেলা এখানে এই যে দেখো সব কিছু দিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি। মানে আজকে একটু বানাবো কি বলো তো, সব রকম দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা একটু ফোড়ন দিয়ে দেবো, আলু ফোড়ন তরকারি বানাবো হালকা ফুলকা। তো ব্রাশটা সেরে ফেলি। আর মা সকালবেলা এই যে দেখো ঘরদোর মোজা পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি ব্রাশটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে চা নিয়ে বসে পড়েছি, আর সাথে প্রাণনাথকে পাশে নিয়েছি, দুজনে মিলেই একসাথে চা খাচ্ছি। তো চলো চা খেতে খেতে টিফিন সারতে সারতে আর বাড়ির সমস্ত কাজকর্ম করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে ফেলি। তো বাপের বাড়ি এসেছি বলে এই নয় যে বসে থাকবো, অনেকেই হয়তো সেটা ভাবে বা অনেকেই সেটা হয়তো করে, কিন্তু আমরা এখানে এসে বাপের বাড়ি মা একা থাকে, বাবা একা থাকে, আর আমাদের কোনো ভাই নেই। তো যার জন্য এখানে এসে আমরা বসে থাকি না, হাতে হাতে সমস্ত কাজটাই যতটুকু পারি করি। তো এই যে দেখো, আগে অনেকবার আমি ভিডিও বানিয়েছি, জানি না তোমরা কি ভাববে। তো আমি অনেক ঘন ঘনই বাপের বাড়ি চলে আসি শ্বশুর বাড়ি থেকে। শ্বশুর বাড়িতে একটু পারিবারিক সমস্যা হয়ে থাকে, তাছাড়া বাপের বাড়িতে মা বাবা একা থাকে, তাই আসতে বেশ ভালোই লাগে, চলে আসি। আর বাবা ভালোবেসে এই যে দেখো আর চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, তোমাদের দাদাভাইদের আজ ফিস্ট আছে। তো ওখানে বাবা আর তোমাদের দাদাভাই ওখানে খাওয়া দাওয়া করবে, আমি আর মা বাড়িতে খাওয়া দাওয়া করব। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন একটু শরীরটা ঠিকঠাক থাকলেও বিয়ের পরে আমি অনেকটাই রোগা হয়ে গিয়েছিলাম। তো সেখানে আমাকে দেখে আমার বাপের বাড়ি আমি যখন যেতাম তখন আমাকে অনেকেই বলতো যে খেতে দেয় না নাকি, বা এত কেজি ওয়েট তোর কমে গেছে, অনেকে অনেক রকম কথা বলতো। তো তখন আমি নিজে নিজে ভাবতাম, আমার খুব খারাপও লাগতো, এই কথাগুলো আমি কাউকে বলতেই পারতাম না। আমি যদি তোমাদের দাদাভাইকে বলি তো তোমাদের দাদাভাই একটু খারাপ লাগবে, আর আমি যদি এই কথাটা মা বাবাকে বলি, মা বাবা তখন বলবে খাওয়া দাওয়া করিস না, তো লোক তো বলবেই সেই কথাটা। তো তখন একটু সমস্যা হয়ে যাচ্ছিল।
তো তখন থেকে আমি নিজে নিজের মধ্যে ঠিকঠাক করলাম যে আমাকে পরিবর্তন হতে হবে। তো শারীরিকভাবে পরিবর্তন এখন একটু হলেও কিন্তু মানসিক দিক থেকে এখনও পরিবর্তন ঠিকঠাক হতে পারিনি, তবে আশা করছি সেটাও হয়ে যাব। তো যাই হোক, অনেকটাই বললাম, আবার পরে বলছি। তো এই যে দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এই যে দেখো আমি কামরাঙা খেতে ভীষণ ভালোবাসি, আর এটা বাবা পেড়ে এনে দিয়েছে কাকার গাছ থেকে। আর মাও অনেকগুলো কামরাঙা আমি খাচ্ছিলাম দেখে আরও অনেকগুলোই নিয়ে এসে দিয়েছে। তো কামরাঙা শুধুই খেয়ে ফেলছিলাম, মানে এতটাই ভালোবাসি যে নুনও লাগছিল না।
আমি ভিডিওই করি।
তারপরে আমি যেই যে ভিডিওটা করছিলাম, করতে করতে আমি নিজেই বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি।
আমার
তখন আমি ভাবছিলাম যে ভিডিও হয়তো আমি করিনি, আসলে আমি বুঝতেই পারছিলাম না।
দাও
আর কেন বুঝতে পারছিলাম না, এটা আমার নতুন ফোন।
না করেছি, এই ফোনটা বলে বুঝতে পারিনি।
আমি যে আগে যে ফোনটা ব্যবহার করতাম সেই ফোনটা খারাপ হয়ে গেছে, যার জন্য তোমাদের সাথে এতদিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে আমার বর আমাকে এই ফোনটা কিনে দিয়েছে, আর আমি তখন থেকে ভাবলাম যে না, আমাকে আবার ভিডিও বানাতে হবে, ব্লগ করতে হবে। তো সংসারে কাজ টাজ ছাড়া আর বা কী থাকে, তো ভাবলাম নিজের জন্য একটু সময়ও বের করা যাবে, এই ভিডিওগুলো করলে আমি নিজেও ভালো থাকবো আর কিছু একটা করতে পারবো হয়তো ভবিষ্যতে তোমাদের ভালোবাসায়।
ও মা, দুষ্টুকে ওখানে বেঁধে দিয়েছি।
আর যাই হোক, তোমাদের ভালোবাসায় আমি এই ফোনটা কিনেছি। আমার ও কিনে দিয়েছে, কিন্তু তবুও যাই হোক যতটা হোক আমি এই ভিডিওগুলো করছি বলেই হয়তো কিনে দিয়েছে, ভালোবেসে কিনে দিয়েছে। আর তোমাদের ভালোবাসায়, আর তা তোমরা যদি এরকম ভালোবাসা দিতে থাকো, আশা করছি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর জানো তো, আমি কিন্তু একটা গ্রামের মেয়ে, তো গ্রামে থেকে আমি কিছুই করতে পারিনি।
দাও,
তো তারপরে আমি যখন এখানে বিয়ে হয়, তারপর আমি ওকে বললাম যে শুধু বাড়িতে বসে থাকবো, এরকমভাবে কিছু করব না, আর আমার জানি না কোনো চাকরি বাকরি আমি মানে এই ধরনের কিছু করব। ওকে বললে ও তখন বলছে কোথায় করবি, যা দিনকাল খারাপ, বাড়িতেই থাক। আর তখন ও হচ্ছে আমাকে বলল যে বুদ্ধিটা দিল যে তুই ভিডিওটা কর, ইউটিউব চ্যানেল খোল, যদি সেখান থেকে কিছু করতে পারিস সময়টাও কেটে যাবে, তোর ভালোও লাগবে।
কি জানি।
তো সেখান থেকেই আমার ভাবনা চিন্তা শুরু হলো যে চলো তাহলে ভিডিওটা বানানো যাক। আর এই গল্প করতে করতেই যে দেখো আমি হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখন আমি তোমাদেরকে নিয়ে যাব যেখানে আমার বাবা, তোমাদের দাদা ভাই ফিস্ট করতে গেছে। সেটা বাড়ি থেকে আমার অনেকটা দূরেই নয়, বাড়িতে কাছাকাছি, বাড়ি থেকে কাছাকাছি। তোমাদেরকে একটু আগেই যে বললাম কাকাদের বাগান থেকে কামরাঙা পেড়ে এনে দিয়েছে, তো এখন আমরা যাব সেই বাগানেই আর সেই কাকার বাড়িতেও।
তো এই যে দেখো আমি এসে গেছি, আর ওই যে দেখো তোমাদের দাদা ভাই, আর ওটা হচ্ছে আমার দিদির ছেলে, দুজনে খেলা করছে। আর এই যে দেখো কাকার বাগানটা এদিকটাই এতটা বড়, যেখান থেকে আমি কামরাঙা তুলেছি, খাচ্ছিলাম যেখান থেকে তুলে। আর এখানে এই যে ফিস্টির আয়োজন হয়েছে, ওই যে ছাতা খাটানো আছে, ওখানে সবাই বসে খাওয়া দাওয়া করবে। আর এখানে একটু গান বাজনা হচ্ছিল, বাচ্চারা খেলাখেলি করছিল। আর মা এই যে দেখো আম গাছ আমাকে দেখাচ্ছিল যে বড় বড় আম হয়েছে। তো যেহেতু এখন এটা আমের সিজন নয়, তাও আম হয়েছে। আর এখানে শুধু কামরাঙা আম, শুধু এই গাছ নয়, আরও অনেক গাছ আছে, কুল গাছ আছে, লেবু গাছ আছে। চলো তোমাদের বাগানটা ঘুরে দেখাই। তো এই যে দেখো এখানে কুল গাছ আছে, সেখান থেকে পেরে কুলও খাচ্ছিলাম, কিন্তু কুলটা খুব একটা মিষ্টি ছিল না, আরও হয়তো ওটা বাকি ছিল পুরুষ্ট হতে। তো ওখানে পেরে পেরে খাচ্ছিলাম, আর সব অনেকে চায়ও ছিল। তো এই যে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বাপের বাড়ি অনেক হাসি ঠাট্টায় দিনটা কাটলো কিছুদিন। তো এখন শ্বশুরবাড়ি যেতে হবে। হ্যাঁ, আজ হয়তো ভিডিও করতে করতে যাচ্ছি, কিন্তু মনটা এখনও সেই বাপের বাড়িতেই পড়ে আছে। শ্বশুরবাড়ি শুধুমাত্র ইচ্ছা ধরে বেঁধে নিয়ে যাওয়ার মতো সেই রকমই ব্যাপার হয়ে গেছে। তো রাত্রে বাড়ি ফিরে কি বানাবো, একটু ফুলকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটু তরকারি বানাচ্ছিলাম। আর এটাই হচ্ছিল আজকে আমার রাতের খাবার। আর তার সাথে বানিয়েছিলাম একটু রুটি। শীতের দিনে সবজি খাবো, আর এটা তো কমন ব্যাপার। তা এখন তো ফুলকপি ওলকপি ছাড়া শীতকাল বলতে পারো কারোরই কাটে না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।